Awami League নেতার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে অসংখ্য মৃতদেহ, যেগুলোর সবই শিক্ষার্থীদের দেহ বলেই ধারণা করা হচ্ছে। পুড়ে যাওয়া কিছু লাশ শনাক্ত করা সম্ভব হয়েছে, যার মধ্যে রয়েছে ছাত্রদলের কিছু কর্মীর লাশ এবং বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীর লাশ। জানা যায়, গত ৫ আগস্ট রাতে সেনাবাহিনীর সেনা সদস্যদের উপস্থিতিতে ফায়ার সার্ভিসের কর্মীরা পুড়ে যাওয়া বাড়িতে তল্লাশি চালায়। সে সময় ৬ জনের লাশ তারা দেখতে পায়। এর মধ্যে একজনের শরীর একেবারে পুড়ে যাওয়ায় তার পরিচয় শনাক্ত করা যায়নি। তবে বাকি ৫ জনের লাশের পরিচয় শনাক্ত করতে পারায় ময়নাতদন্ত শেষে তাদের পরিবারের নিকট লাশ হস্তান্তর করা হয়। লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সুমনের বাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। সেখানেই এই ৬ জনের মৃতদেহ উদ্ধার করা হয়। জানা যায়, শেখ হাসিনার পদত্যাগের পর বিজয় উল্লাসে বেরিয়ে যায় তারা। এরপর দীর্ঘ সময় নিখোঁজ থাকায় তাদের স্বজনরা তাদের খুঁজতে থাকে। এলাকায় আগুনে পুড়ে যাওয়া ব্যক্তিদের খবর পেয়ে পরদিন মঙ্গলবার সকালে তাদের স্বজনরা হাসপাতালে ছুটে যায়। এরপর নানা আলামত দেখে তারা লাশ শনাক্ত করে ৫ জনের। তবে কিভাবে তারা সেখানে গেল, কিভাবেই বা তারা সেখানে একত্রিত হলো, তাদের মৃত্যুর রহস্য কি, এমন প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে মৃত ব্যক্তিদের পরিবার, পরিজন এবং এলাকাবাসীর মনে। এদিকে ৬ শিক্ষার্থীর পরিবারের মধ্যে রাজিবুল করিম সরকারের বাবা রেজাউল করিম বলেন, রাত থেকে আওয়ামী লীগ নেতা সুমন খানের বাড়ির নিচেই ছিলাম। পুড়ে যাওয়া দেহ ও কাপড়, জুতাসহ অনেক কিছু দেখে আমার ছেলেকে চিনতে পেরেছি। তিনি আরও বলেন, টয়লেটের ভেতরে ৬ জনকে সম্ভবত আগেই আটকে রাখা হয়েছিল। পরে অগ্নিকাণ্ডে তারা পুড়ে ছাই হয়ে যায়। এভাবে আমাদের সন্তানদেরকে মেরে ফেলা হচ্ছে, এই বিচার কার কাছে চাইব? আমরা এই হত্যাকাণ্ড চাই না, আমাদের সন্তান ও শান্তি ফিরিয়ে দিন। লালমনিরহাট ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার শহীদুর রহমান জানান, স্থানীয়দের মাধ্যমে শোনার পরই সুমন খানের বাসা থেকে ৬ জনের পুড়ে যাওয়া মরদেহ উদ্ধার করা হয়েছে। এগুলো লালমনিরহাট সদর থানায় জমা দেওয়া হয়েছে। তারা DNA test করে তাদের পরিচয় শনাক্ত করে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করবে।